নমস্কার আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এসে আমি যখন আমার শ্রোতাদের জন্য আজকের দিনের জন্য একটি কবিতা শোনাতে যাচ্ছি তখন আবার প্রথমেই ভবানীপ্রসাদ মজুমদারের নামটা মনে এলো কারণ কবি ভবানীপ্রসাদ মজুমদারকে কিছুদিন আগেই আমরা হারিয়েছি এই ধন্য কবিকে সত্যি তার শূন্যতা পূরণ করার মতো নয় তবে আজকের দিনে দাঁড়িয়ে তার একটি কবিতা একুশে ফেব্রুয়ারির সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িত হয়ে যায় আমি নিশ্চয়ই বুঝতে পারছি যে আমার শ্রোতারা বুঝতে পারছেন যে কোন কবিতার কথা আমি আমি বলছি ঠিকই ধরেছেন কবি ভবানীপ্রের বাংলাটা ঠিক আসেনা এই কবিতাটার কথা বলছে আপনারা আগেও বহুবার শুনেছেন কারণ বহু জনপ্রিয় কবিতা আজকে আরেকবার আপনাদের জন্য আমার কাছ থেকে আমার নিবেদনে রইল ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাষী না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতেও দারুণ তেজ কি লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে খেলায় জুড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আমার ভাষা নাকি নেই কোনো চার্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা প্রযুক্তি সে মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি স্ট্যুট সায়েন্টিফিক বেঙ্গলিজ গ্ল্যামর লেস ওর প্লেস ইদ ইজ পাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা কেমন কেমন খুব দুর্বল প্যান্ট পেনে শুনলে বেশি গা জ্বলে যায় এক ঘেয়ে আর ধ্যান খানে। কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমবাস্তি শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলের ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবা নিশি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষা হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়ে নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃ দুঃখ মায়ের দুধের বড়ই অভাব কৌতুর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাক হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশই বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিশ্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার বর্সবর্গ শেলি বা কিডস বা বাইরন ভাষা ওদের কি বলিষ্ঠ যেন রবীন্দ্রনাথ ওদের কাছে মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না নমস্কার ভালো